প্রচুর মানুষ, প্রচুর জ্যাম এবং যথেষ্ট পরিমাণ গাড়ি, লোক আসতেছে আসতেছে।
লোক আসতেছে,
আমরা আমরা গতকাল বাইর হয়েছি, এখন পৌঁছছি।
গাড়ি ঘোড়া পাইতেছে মানে অনেক লোক দলে দলে আসতেছে, মানে আমরা খালেদা জিয়ার টানে, তারেক জিয়ার টানে আমরা এখানে চলে আসি।
উনি এমনভাবে মানুষের ভালোবাসা পাইছে যেটা উনি জান্নাত, ইনশাল্লাহ এই আজকের লোকে লোকারণ্যে এটাই প্রমাণ করে উনি জান্নাতবাসী।
ওনার একমাত্র উপাধি দেওয়া যায় যে মা, মাটি, মা, মানুষ, মার সাথে ওনাকে তুলনা করা যায়। উনি দেশটাকে মায়ের মতো আলগে রেখেছেন, আর আধিপত্যবাদের বিরুদ্ধে সবসময় কথা বলে গেছেন। কাজে ওনাকে আল্লাহ জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন, আমিন।
দোয়া করতে চাই আপসীর নেত্রী, গণতন্ত্রের মাতা, Bangladesh এর আমাপা আঠারো কোটি মানুষের প্রাণপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে পুরো Bangladesh টা, পুরো বিশ্বই আজকে শোকাহত। সেক্ষেত্রে তার রুহের মাগফিরাত কামনা করি এবং আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতবাসী করুক। তার সুযোগ্য সন্তান জনাব তারেক রহমানকে আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দান করুক।
কোথায় থেকে আসলেন? কোথায় থেকে আসলেন?
জি, আমরা উত্তরা।
মানুষ কেমন, কতটা ভোগান্তি হয়েছে রাস্তায়?
না, ভোগান্তি কই, না, কষ্ট হয়নি।
কষ্ট হয়নি? সড়ক ঠিক আছে?
হ্যাঁ, ঠিক।
কেমন মানুষ এসেছেন?
বহু লোক আসছে, বহু লোক আসছে।
উনি আসলে ওনার নিজের জন্য কিছু করে না, আমাদের Bangladesh এর যত জনগণ আছে তাদের জন্যই উনি এই নিজের ভালো মন্দ সবকিছু ত্যাগ করে আমাদের জন্যই সবকিছু করে গেল।
বান্দরবান পার্বত্য জেলা থেকে আমরা এসেছি এখানে বান্দরবান জাতীয়তাবাদী জেলা শ্রমিক দলের পক্ষে। আমরা তিনবারের প্রধানমন্ত্রী সাবেক বেগম খালেদা জিয়া জননেত্রী মা, ওনার বিদায়ী শেষ মুহূর্তে আমরা ওনাকে বিদায় জানাতে সুদূর বান্দরবান থেকে আবেগ নিয়ে এসেছি।
ভরা ক্লান্ত হৃদয় নিয়ে কি বলবো আর আচ্ছা, আর এখানে পুরো দেশ স্তম্ভিত হয়ে গেছে। আমাদের নেত্রী এভাবে আমাদের ছেড়ে চলে যাবে সেটা মনকে বোঝানোর মতো না। আমরা বান্দরবান পার্বত্য জেলা থেকে এসেছি। শোনার পর থেকে আমাদের পুরো বান্দরবান জেলা স্তব্ধ, মানুষের চলাচল, মানুষের কথা শুধু একটাই কথা, আমাদের নেত্রী আমাদের ছেড়ে যেতে পারে না, আমাদের ছেড়ে যেতে পারে না, সবাইকে একদিন যেতে হবে। দেশবাসীর কাছে আমি আমার প্রাণপ্রিয় নেত্রীর জন্য দোয়া চাই যাতে আল্লাহ পাক তাকে বেহেশতের সর্বোচ্চ জান্নাতুল ফেরদৌস নসিব দান করে।
ম্যাডামের জন্য আল্লাহর কাছে একটাই চাওয়া, উনি দেশের জন্য, গণতন্ত্রের জন্য উনি জীবন ত্যাগ করছে। উনি সারাটা জীবন শুধু কষ্টই করে গেছে এই দেশের জন্য, দেশের মানুষের জন্য। আল্লাহ পাক ওনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, ওনার কবরকে আল্লাহ পাক জান্নাতের বাগান করে দেখ, এটাই আমাদের চাওয়া ম্যাডামের জন্য।
আমি লক্ষ্মীপুর কমলনগর থেকে এসেছি। বেগম খালেদা জিয়ার দেশ নেত্রী, আপসহীন দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জানাজায় শরিক হওয়ার জন্য এগিয়ে যাচ্ছি এক করে ভরাক্রান্ত হৃদয় নিয়ে।
আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন জনগণের জন্য কাজ করেছেন। আপসহীন নেত্রী, যেই নেত্রীর জন্য সারা Bangladesh কাঁদতেছে।
আমাদের নেত্রী, গণতন্ত্রের অতন্ত্র প্রহরী, এই লৌহমানবী বটবৃক্ষ, Bangladesh এর বিশ কোটি মানুষের অভিভাবক দেশনেত্রী আপসী নেত্রী বেগম খালেদা জিয়াকে শেষ বিদায় জানাতে এসেছি।